আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীকে সালাম জানাবো সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীকে সালাম জানাবো যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়া যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়া এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা মদিনার অলি গণিতে ঘুরিব প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব

আমার এই মনের কামনা সোনার মাদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনেরও সেই কামনা সোনার মাদিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা

পাখি হলে উরে যেতাম সোনার মাদিনা কবুল করো বাসনা ও রাম্বানা কবুল কর এই বাসনা এই মনের কামনা সোনার মাদিনা আমার এই মনের কামনা সোনার মাদিনা শেষ নিদানে তালে নিনী কোনো গতি নাই সেই কারণে তাহার দিদার আমরা সবে সাই শেষ নিদানে দবি বিনা কোন গতি নাই সেই কারণে তাহার দিদার রমনা সবে চাই শেষ নিদানে দবি বিনা কোন গতি নাই সেই কারণে তাহার দিদার রমনা সবে চাই স্বপ্নে হলো দেখা দিও ভুলে যেও না স্বপ্নে হলো দেখা দিও ভুলে যেও না আমার এই মনেরও সেই কামনা সোনার مدينه আমার আমার এই মনেরও সেই কামনা সোনার মারিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না দিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মারিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মারিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মারিনা